আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। যদিও ভিডিওটা আমি যেহেতু সকালে বানাইতেছি সে কারণেই শুভ সকাল বললাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আশা করি আপনারা যারা টাইটেল দেখছেন, থাম্বনেইল দেখছেন, কিছু একটা ধারণা করতে পারছেন যে আজকের ভিডিওতে আমি কি বিষয় নিয়ে কথা বলতে পারি। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে যারা দেশে থাকে ওই সমস্ত মানুষদের জন্য তো অনেকেই সাহায্য করে, সহযোগিতা করে, যে তো বাট যারা প্রবাসে থাকে তাদের জন্য কিন্তু কেউ কারো কোনো সাহায্য মানে অধিকাংশ লোকই করে না, হয়তো কেউ করে, সেটা এখন পর্যন্ত আমার চোখের সামনে পড়ে নাই। তো সেই চিন্তাধারা থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে হ্যাঁ, মানুষকে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সাহায্য করার জন্য। তার জন্য প্রথমত দরকার হচ্ছে আপনাদের সাপোর্ট, কারণ আপনাদের সাপোর্ট না পাইলে ওই পর্যন্ত যাওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। তো তার জন্য আপনাদের সাহায্য আমার প্রয়োজন। আপনারা আমাকে কীভাবে সাহায্য করবেন? টাকা পয়সা দিয়ে না, জাস্ট আপনারা আমাকে সাহায্য করবেন হচ্ছে যদি আপনারা ইউটিউব থেকে ভিডিওটা দেখেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, তারপর একটা লাইক দিবেন। কারণ যখন একটা ভিডিওতে দেখি যে লাইক 10টা, 20টা, 50টা, 100টা হইতেছে, তখন কিন্তু যে আগ্রহ থাকে, হ্যাঁ মানুষের কাছে আমার ভিডিওটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, মানুষজন আমার ভিডিও দেখতেছে। তো সে কারণে আপনাদের কাছে এই জাস্ট সাহায্যটা চাওয়া। আর যদি আপনারা যখন লাইক করবেন, কমেন্ট করবেন, তখন ইউটিউবের অ্যালগোরিদম মনে করে যে হ্যাঁ ওর ভিডিওটা আসলেই ভালো, তখন এই ভিডিওগুলো আরও মানুষের কাছে পৌঁছে দেয়। যাই হোক, ওইদিকে না যাই, মূল টপিকের দিকে আসি। মূল কথা হচ্ছে আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার আছে 2100 সামথিং। এক মিনিট, আমি সরাসরি আপনাদেরকে, আচ্ছা আমি ওদিক দিয়ে ইউটিউবে ঢুকতেছি, দেখতেছি, আর আপনাদেরকে এই দিয়ে কিছু আপনাদের সাথে কথা বলি। তো আমার ইচ্ছা ছিল যে প্রবাসীদেরকে সাহায্য করা, যেহেতু আমিও একজন প্রবাসী। তো আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাআল্লাহ চেষ্টা করব ততটুকুই, বাকিটা হচ্ছে আপনাদের হাতে। যদি আপনারা সাহায্য করেন তাহলে ইনশাআল্লাহ সামনের দিকে আগাইতে পারবো, যদি আপনারা সাহায্য না করেন তাহলে হয়তো সামনের দিকে আগাতে পারবো না।
এই যে আমার ইউটিউবে আজকের দিনে সাবস্ক্রাইবার হচ্ছে 2143 জন, মানে 2100ই ধরলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখতেছেন, যদি আপনি দেশে থাকেন তাহলে তো এই ভিডিওটা আপনার কাজে আসবে না, কিন্তু আপনি যদি একটা শেয়ার করে দেন তাহলে হয়তো আপনার পরিচিত ভাই ব্রাদার বন্ধু বান্ধব তাদের জন্য কোনো না কোনোভাবে উপকার হইতে পারে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে সৌদি আরব থেকে, যেহেতু আমি ভিডিওতে আপনার অটো ডাবিং হয় আমার ভিডিওতে, ওই দিন জিমেল আসছে ইউটিউব থেকে, তো যেহেতু এটা হয় সেক্ষেত্রে আমি আর অন্য কোনো ভাষায় এটা বানাবো না, এই একটা দিয়েই ইনশাআল্লাহ যত ল্যাঙ্গুয়েজ আছে, এটা শুধুমাত্র যে বাংলাদেশি তাদের জন্য না, সবার জন্য, Bangladesh, india, Pakistan, তারপর হচ্ছে nepal, srilanka, মানে সবার জন্য এই সুযোগটা হচ্ছে কি, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলে তো দেখালাম 2100 জন, 43 জন বাদ দিলাম 2100। এই সংখ্যাটা যদি আপনারা 5 থেকে 10 হাজারের ভিতরে নিয়ে যেতে পারেন, এবং আমার ফেসবুকে ফলোয়ার আছে 5.5K, মানে 5,500। তো ওইটাও যদি এরকমই 10,000-এর কাছাকাছি চলে যায় ইনশাআল্লাহ, তখন আমি এই পুরস্কারটা দিব। আর এই পুরস্কারটা হচ্ছে কি, যে সৌদি আরব থেকে যারা সৌদি আরব আছে, সৌদি আরব থেকে যে কোনো দেশ, হতে পারে সেটা Bangladesh, হতে পারে সেটা india, হতে পারে সেটা Pakistan, হতে পারে srilanka, মানে যে কোনো দেশের একটা দেশে আমি তাদের যে সৌদি আরব থেকে তাদের দেশে যাওয়ার যে বিমান ভাড়া আমি একটা টিকিট দিব, মানে শুধুমাত্র যাওয়ার, আসারটা আমি বহন করবো না, কারণ ভাই আমার বাজেট কম। তো ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো দিতেও পারি আপ ডাউন, সেটা হচ্ছে আপনাদের ওপর নির্ভর। তো প্রথম অবস্থায় এখন চিন্তা ভাবনা করে দেখলাম যে হ্যাঁ, এখন একজনকে একটা টিকিট দেওয়া যায়। তো আপনাদের হাতে মানে এই যে আমাকে আমার সাবস্ক্রাইবার বাড়াইবেন, সেটার জন্য কী করতে হবে, মানে সময় কতদিন, সময়টা হচ্ছে একটু বেশি নিছি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি লাস্ট দিন, মানে ফেব্রুয়ারি 28 তারিখ ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বিজয়ীর নাম ঘোষণা করব। এবং সেটা হতে পারে ফেসবুক থেকে, হতে পারে সেটা ইউটিউব থেকে, হতে পারে সেটা টিকটক থেকে, ইনস্টাগ্রাম থেকে, মানে যত প্ল্যাটফর্ম আছে যেখানে যেখানে সম্ভব মানে আমি ভিডিওটা আপলোড দিয়ে দিব আর কি ওই সমস্ত জায়গা থেকে। এটা যদি সম্ভব হয় আমি কাগজে কলমে লিখে দিয়ে লটারি সিস্টেম করব, আর যদি ওইরকম সিস্টেম না হয় তাহলে সেটা হচ্ছে এর মাধ্যমে করবো আর কি, গুগলের মাধ্যমে অথবা ওইরকম যে আছে। আচ্ছা, ওটা হচ্ছে ভিন্ন হিসাব, ওটা হচ্ছে ওপরের হিসাব। তারপর হচ্ছে আরেকটা কাজ করতে হবে, এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। শুধু শেয়ার এবং কমেন্ট করলে হবে না, এই আপনারা কারা কারা এটাতে পার্টিসিপেট করতে পারবে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে এবং ফেসবুক পেজ ফলো করছে, এই দুইটা জায়গায় যারা ফলো করছে শুধুমাত্র তাদেরটাই গ্রহণযোগ্য হবে। এবং ফেসবুকে এবং ইউটিউবে দুই জায়গায় কমেন্ট করতে হবে। এবার আসি যে আপনারা সেখানে কি কমেন্ট করবেন, আপনার যা ইচ্ছা আপনি তাই কমেন্ট করেন, জাস্ট একটা কমেন্ট থাকলেই হয়। এবং সেটা উভয় জায়গায় হইতে হবে, ফেসবুক এবং ইউটিউব। যদি দুই জায়গায় থাকে তাহলেই সেটাকে গণ্য করা হবে আর কি। আর যদি শুধুমাত্র ফেসবুকে করেন, ইউটিউবে করেন নাই, তাহলে সেটা বাতিল। ইউটিউবে করছেন, ফেসবুকে করেন নাই, সেটাও বাতিল। উভয় জায়গাতেই করতে হবে। তো যাদের কাছে মনে হয় যে হ্যাঁ আপনার একটা টিকিট পাইলে ভালো হয়, এরকম অনেক লোক আছে যে হ্যাঁ টিকিটের জন্য দেশে যেতে পারে না, খুব ইচ্ছা, কিন্তু ওই টিকিটের টাকাটা ম্যানেজ করতে পারে না, তাদেরকে আমি ওই টিকিট দিব। এবং সেই টিকিটের তারিখটা হবে কবে, মানে ফ্লাইটের ডেট হবে যিনি বিজয়ী হবেন ওনার সাথে কথা বলবো, কথা বলার পর ওনার সুবিধা অনুযায়ী যদি উনি বলে হ্যাঁ দুই দিন পরে আমার সুবিধা, তাহলে দুই দিনের ভিতরেই টিকিট ইনশাল্লাহ পেয়ে যাব। আর যদি বলে যে না আমার এক মাস পরে অথবা 15 দিন পরে, মানে ওনার যিনি বিজয়ী হবেন ওনার সুবিধা অনুযায়ী। যেহেতু আমার বাজেট কম সে কারণেই এবার শুধুমাত্র একজনের জন্যই পুরস্কার রাখছি। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হয়তো আপনাদের মাধ্যমে যদি ভালো কিছু করতে পারি, মানে উপরের দিকে একটু উঠতে পারি, তাহলে ইনশাআল্লাহ দ্বিতীয় তৃতীয় পুরস্কারও ইনশাআল্লাহ থাকবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো যারা যারা আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যারা আগ্রহী না তারা চাইলে কমেন্ট করতে পারেন অথবা শেয়ার করতে পারেন। কারণ আপনার একটা শেয়ারে হয়তো এই ভিডিওটা আপনার প্রয়োজন নাই, কিন্তু আরেকটা মানুষের কাছে পৌঁছে গেল, যার উপকার হইল। তো এখন যদি আপনি ঘরে বসে থেকে জাস্ট একটা শেয়ারের মাধ্যমে মানুষের উপকার করতে পারেন, তাহলে মানুষের উপকার করতে তো ভাই কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা ঠিক যে আপনার শেয়ারের মাধ্যমে আমার ভিডিওতে ভিউজ আসবে। তো যদি আমার ভিডিওতে ভিউজ না আসে, ফলোয়ার না আসে, তাহলে তো আর আমি ফেসবুক ইউটিউব থেকে টাকা পাবো না। তো যদি আমি ওইখান থেকে টাকা না পাই, তাহলে তো আমার পক্ষে এই কাজটা কন্টিনিউ করা সম্ভব না। এবার হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এত লম্বা ডেট নিলাম কেন? এখন চলে নভেম্বর মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এত লম্বা সময় কেন? তার পিছনে কিছু কারণ আছে আমার, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত কারণ। সে কারণেই আমি একটু সময়টা বেশি নিচ্ছি। তারপর আপনাদের সাথে শেয়ার করি, আমার এই মুহূর্তে আমার পক্ষে মানে টাকা দেওয়া সম্ভব না কোথাও। তো এই 3 মাসে আমি ইনশাল্লাহ কিছু কিছু জমায়া ওই টিকিটের টাকাটা ব্যবস্থা করব, সে কারণেই একটু লম্বা সময় নেওয়া। তো ভালো থাকবেন সবাই। আর আমার এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। এতটুকু কথাই দিতে পারি যে ইনশাআল্লাহ আমাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, ফলো করেন, আমার ভিডিও থেকে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু দেখতে পারবেন। যাই হোক, তো আজকের ভিডিওতে আর কথা না বাড়াই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।